প্রায় অনেকদিন ধরেই আমার এত পরিমাণে সি ফুড বয়েল খাইতে ইচ্ছা করতেছে, ফাইনালি বাসায় নিজেই বানায় ফেললাম। এই মিরপুরের মধ্যে আমি এত জায়গায় খুঁজছি কিন্তু পাই নাই। ঠিক তখনই আমি অনলাইনে খুঁজতে খুঁজতে সি ফিশ লাভার পেজটা পেয়ে গেছি। এইখানে হচ্ছে আমি অনেক রকমের কম্বো দেখছি, এই কম্বোটা আমার পছন্দ হয়ে গেছে। এখানে ছিল কাঁকড়া, স্কুইড, বেবি অক্টোপাস, দুইটা বড় অক্টোপাস ছিল, তারপরে বেবি কর্ন ছিল। তো এই কম্বোটা আমি একদম সাথে সাথে অর্ডার কনফার্ম করে ফেলি। তাদের সবকিছুই কিন্তু একদম রেডি করা থাকে, জাস্ট তোমরা বাসায় নিয়ে আসবা আর হচ্ছে লবণ দিয়ে ওয়াশ করবা, দেন তোমরা সুন্দরভাবে রান্না করতে পারবা। যেই কথা সেই কাজ, আমি হাতে পাওয়ার সাথে সাথেই একদম সবকিছু করতে রেডি হয়ে গেছি, কারণ এইগুলা হচ্ছে ঘরোয়া মশলা দিয়েই একদম তৈরি করা যায়। একটু সাথে থাকো, সাথে থাকলেই তোমরা বুঝতে পারবা যে আমি আলাদাভাবে কোনো মশলা বা কোনো কিছুই কিন্তু অ্যাড করি নাই। এই জায়গায় দেখো বেবিকর্নগুলো আমি হচ্ছে সুন্দরভাবে কেটে নিতেছিলাম ছোট ছোট করে, যেমন সাইজ হচ্ছে তোমরা পছন্দ করো সেইভাবে তোমরা করে নিতে পারো। তারপরে এখানে আমি কাঁকড়াগুলো একটু ছোট করে নিতেছিলাম, হাত পাগুলো একটু আলাদাভাবে কেটে নিচ্ছিলাম। সবকিছুই আমার কাটাকুটি শেষে তারপরে কিন্তু এখানে ওয়াশ করে নিতেছি লবণ দিয়ে, ভালোভাবে লবণ দিয়ে ওয়াশ করে নিতে হবে। আর সবকিছু কিন্তু এমনি কাটা বাছাই থাকে, জাস্ট তোমরা একটু ওয়াশ করে নিলেই হবে। তারপরে এখানে হচ্ছে আমি আলাদাভাবে আমাদের নিজেদের ঘরের আলু, গাজর, তারপর হচ্ছে ডিম, এগুলো সিদ্ধ করে নিছি। এইগুলো হচ্ছে অ্যাড করলে ভালো লাগে, এটা দিতে হবে এমন কোনো মানে অপশন নাই, তোমাদের দিলেও হবে না দিলেও চলবে, বাসায় ছিল এই জন্য হচ্ছে আমি দিয়ে দিছি। এখন আমি গরম পানির মধ্যে ভালোভাবে লেবু দিয়ে দিছি, তারপর আমি সবকিছু এখানে সিদ্ধ করতে বসাই দিছি। এখন আমার মশলা রেডি করার পালা। এখানে হচ্ছে আমাদের বাসায় যেই যেই সসগুলো ছিল সেই সেই সস সসগুলোই আমি দিয়ে দিছি। এমনি এক্সট্রা যেই মশলাগুলো দিতে হয় সেগুলো ঘরোয়া মশলাই, আলাদাভাবে আমি কোনো মশলাই কিনি নাই। এই যে এখানে দেখো আমি তিন রকমের সস দিয়ে দিছি, তারপর হচ্ছে মরিচের গুঁড়া, লবণ, মানে আলাদাভাবে আমি সবকিছু আর কি দিয়ে দিছি, জিরা গুঁড়ি, ধনিয়া গুঁড়ি সবকিছু। এদিকে দেখলাম যে সবকিছু আমার সিদ্ধ হয়ে গেছে, এখন আমার রান্না করার পালা। তো রান্না করার জন্য আমি একটা বড় হাঁড়ি নিয়ে নিছি। তো এখানে হচ্ছে আমি প্রথমেই বাটার দিয়ে দিব। আমি যে এখানে বাটার অ্যাপ্লাই করছি তোমাদেরও দিতে হবে এমন কোনো কথা নাই, তোমরা চাইলে তেল দিয়েও কিন্তু করতে পারো। তো আমি বাটার সাথে খানিকটা তেলও দিয়ে দিছি। এখন হচ্ছে রান্নার মেইন পয়েন্ট, এখানে আমি পরিমাণ মতো রসুন বাটা দিয়ে ভালোভাবে ভেজে নিছি। তারপর হচ্ছে আমি যেই মশলাটা তৈরি করছিলাম সেখানে সেই মশলাটা দিয়ে অল্প একটু পানি দিয়ে দিছি কষানোর জন্য। ভালোভাবে যখন তেলটা উপরে উঠে আসবে ঠিক ওই সময়টাই হচ্ছে আমি কাঁকড়াগুলা দিয়ে দিব। আলাদা যেই আমার সবজিগুলো ছিল সেটা কিন্তু আমি পরে অ্যাড করবো, কিন্তু আগে হচ্ছে আমি কাঁকড়াটা ভালোভাবে একটু ভেজে নিব। তো এখানে আমার সবকিছু ভাজাভাজি করার শেষ পর্যায়ে, মানে ভালো মতো কষানোর পরে এখানে আমি আমার সবজিগুলো অ্যাড করে দিব। আমি কিন্তু এখানে কোয়েল পাখির ডিম ব্যবহার করছি, তোমরা কিন্তু চাইলে মানে মুরগির ডিমও দিতে পারো। তো আমার কাছে মনে হয়েছে যে সবকিছু যেহেতু ছোট ছোট করে আমি কাট করবো, এই জন্য মানে কোয়েল পাখির ডিমটা দিলে ভালো লাগবে। তো এই জন্য কিন্তু আমি কোয়েল পাখির ডিমটা দিয়ে দিচ্ছি। দেখো জাস্ট কতটা লোভনীয় হয়েছে। তোমরা অবশ্যই কিন্তু যা যা হচ্ছে ট্রাই করবো অবশ্যই সি ফিশ লাভার পেজ থেকে নিবা, কারণ তারা সবকিছু একদম রেডি করে দেয়। তোমরা জাস্ট নিবা আর হচ্ছে নিজেদের মতো করে রান্না করে খাবা। বাসায় একটু কষ্ট করে বানালে দেখবা যে বাইরের যেই ফুড রেসিপিগুলো থাকে সেগুলোও ফেল করবে। দেখো আমার রান্না করাটা কত ইয়ামি হয়েছে, আর খাইতেও কিন্তু অনেক বেশি মজা হয়েছে। আমার কিন্তু এই প্রথমবার রান্না করা, তার সবকিছুই হয়েছে সি ফিশ লাভার পেজের জন্য। তাদের কাছে কিন্তু অনেক রকমের সি ফুড পাওয়া যায়, কিন্তু আমি হচ্ছে এইগুলাই খাই, মানে স্কুইড, কাঁকড়া, তারপর হচ্ছে বেবি অক্টোপাস। তোমরা চাইলে এখানে আরো অনেক ধরনের সি ফুড অ্যাড করতে পারো, কারণ তাদের কাছে কিন্তু মোটামুটি সবকিছুই পাওয়া যায়। তো এই যে দেখো আমার রান্না করাটা কিন্তু অনেক বেশি মজা হয়েছে। আমি কিন্তু এখানে অর্ধেক পরিমাণ খেয়ে নিছিলাম, আর অর্ধেক হচ্ছে রিয়া, তারপর রিয়ার বান্ধবীরা মিলে আর কি খাইছে। তো এই যে আমার কিন্তু রান্না বাড়া শেষ। তোমরা কারা কারা সি ফুড ট্রাই করতেছো অবশ্যই তাড়াতাড়ি কমেন্ট করে জানাবা।